আচ্ছা ঠিক আছে। আর দিয়ে নেওয়া যাবেন না। পিয়াস কোনটা কোন দিক? কিসের আমারটা দাঁড় করাই। কি বগি দিতেছে ওরা? পাগল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে লাইভে। তো আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের ইউটিউবের আজকে ফার্স্ট লাইভ। আমরা সবাই জানেন, যারা পূর্ণিমা শাড়ির ফ্যামিলির সদস্য আপনারা যারা আছেন সবাই জানেন যে আমরা অলওয়েজ কিন্তু আমরা লাইভে যে কালেকশনগুলো দেখাই, আমরা আমাদের ফেসবুক অফিসিয়ালি পেজ যেটা আছে সেটার মধ্যে আমরা অলওয়েজ আপনাদেরকে লাইভ দেখাই। আমাদের ইউটিউব চ্যানেলটার মধ্যে শুধুমাত্র ভিডিও শর্ট ভিডিওগুলো আপলোড করা হয়। তো ইনশাল্লাহ এখন থেকে আপনারা প্রতিনিয়ত ইউটিউবে লাইভের কালেকশনগুলো দেখতে পারবেন। যদি আপনারা সবাই পাশে থাকেন ইনশাল্লাহ অবশ্যই আমরা ইউটিউবে আপনাদেরকে স্পেশাল কালেকশনগুলো দেখাবো। এবং আজকে যেহেতু স্পেশাল একটা লাইভ, যেহেতু আজকে ইউটিউবের ফার্স্ট লাইভ, তো আজকের এই লাইভের মধ্যে আপনাদের জন্য একটা ধামাকা থাকবে, যেগুলো প্রত্যেকটা আজকে দামি দামি লেহেঙ্গাগুলো, ব্রাইডাল লেহেঙ্গাগুলো এখানে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকার লেহেঙ্গাগুলোও থাকবে, যেগুলো আজকের লাইভে আমরা আপনাদেরকে একটা অ্যাভারেজ ধামাকা অফারে দিব।
পাঁচ থেকে সাতের মধ্যে থাকবে আজকের লাইভের প্রত্যেকটা লেহেঙ্গার কালেকশনগুলো। ইভেন আজকের লাইভে যারা ইনস্ট্যান্ট আপনারা যারা এই লাইভে আছেন, আজকের লাইভে আপনাদের জন্য আরেকটা ধামাকা থাকবে। যারা সাবস্ক্রাইব করবেন দশটা, দেখা যায় আপনি আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছেন তাদের দশজনকে যদি আপনি সাবস্ক্রাইব করে আমাদের দশটা স্ক্রিনশট রাখতে হবে। দেন আমাদের এই লাইভের ডেসক্রিপশন বক্সে ফার্স্টে উপরে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, অভিযোগ নাম্বার পরশ, সেই নাম্বারে স্ক্রিনশটটা পাঠালে ইনশাল্লাহ যে আমাদের এখান থেকে একটা যে অফার, যেই শেয়ারের যে ইটা মানে সাবস্ক্রাইবের যে আমাদের অফারটা, ইনশাল্লাহ এখান থেকে দশজন পাবে lehenga. এই দামি দামি লেহেঙ্গাগুলা যারা দশটা করে সাবস্ক্রাইব করে আপনার স্ক্রিনশটগুলো পাঠাবেন, সবার মধ্যে থেকে দশজন যারা সবার আগে যারা আপনারা ইনশাল্লাহ যারা আগে শেয়ার করবেন, যারা আগে স্ক্রিনশটগুলো পাঠাবেন, দশজন আপনারা এই দামি দামি লেহেঙ্গাগুলো পাবেন। অবশ্যই একটু লাইভটা শেয়ার করতে হবে এবং অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছেন, রিলেটিভ যারা আছেন, সবাইকে সাবস্ক্রাইব করতে হবে আমাদের এই চ্যানেলটা, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আমাদের অভিযোগ নাম্বার যে দুইটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আমাদের দুইটা অভিযোগ নাম্বার একদম ফার্স্টে দেওয়া আছে পরশ, এই নাম্বারে আপনার স্ক্রিনশটগুলো পাঠালে ইনশাল্লাহ আমরা পরবর্তী লাইভের মাধ্যমে আপনাদেরকে উইনার অ্যানাউন্সমেন্ট করে দিব ইনশাল্লাহ। নাহার আক্তার বলছেন অনেক সুন্দর, thank you so much. Rabiul Islam বলছেন nice, thank you so much, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। একটু লাইভটা শেয়ার করতে হবে। তো আমি লেহেঙ্গার কালেকশনগুলো আজকে দেখানো স্টার্ট করব। আমি লাইভের ফার্স্টেই বলছি এবং টাইটেলে কিন্তু দেওয়া আছে যেগুলো দামি দামি ব্রাইডালের lehenga, এগুলোর প্রত্যেকটা দামি দামি বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার যে লেহেঙ্গাগুলো, এগুলো আমরা আপনাদেরকে আজকে একটা অ্যাভারেজ ধামাকা অফার দিব। পাঁচ থেকে সাতের মধ্যে থাকবে আজকে লাইভের এই কালেকশনগুলো। তো আমি একে একে কালেকশনগুলো দেখানো স্টার্ট করি। শুরুতে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আমাদের আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। দেখেন একটা একটা করে দেখানো স্টার্ট করেন। তাহিয়াত খান বলছেন অনেক সুন্দর, thank you so much. যারা বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে থেকে যে যেখান থেকে আছেন বা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, অবশ্যই একটু কমেন্ট করে পাশে থাকতে হবে আমাদের। এবং আমি লাইভ ফার্স্টে আপনাদেরকে আজকে এই সাবস্ক্রাইবের কথাটা কিন্তু বলেই দিছি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দশটা আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছেন, রিলেটিভ যারা আছেন, দশটা সাবস্ক্রাইব করলেই কিন্তু আপনারা এই lehenga পাবেন। lehenga গিফট দেওয়া হবে যেটা পূর্ণিমা শাড়ির জাহিদ ভাইয়ের পক্ষ থেকে। তো অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না এবং শেয়ার করে দেন সবাই। তো এইটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জলপাই টাইপের একটা কালার। এইভাবে না আপনি দুই পাশে ধরেন, এইভাবে কোমরে ধরা লাগবে না। হ্যাঁ, এইটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে জলপাই টাইপের একটা কালার, নেটের মধ্যে থাকবে, অল ওভার মিরর ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু মিনাকারি সুতা প্লাস মিররের কাজ করা থাকবে। আমি কাছ থেকে দেখাই কাজটা, এই যে কাজের ফিনিশিংগুলো দেখেন, একদম ইউনিক এবং একদম পিটানো কাজ করা, একদম ফিনিশিং ভাবে কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ মিররের কাজ করা, এগুলো মিররের কাজ করা প্লাস সুতা দিয়ে কাজ করা থাকবে এবং অল ওভার বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে। ইভেন প্রত্যেকটা lehenga র মধ্যে কিন্তু can can দেওয়া থাকবে, সিক্স পার্টের can can দেওয়া থাকবে। এই যে এটা হচ্ছে টপ, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও সম্পূর্ণ গর্জিয়াস। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও সম্পূর্ণ গর্জিয়াস। ইয়াসিন আরাফাত বলছেন beautiful, thank you so much. এই যে দেখেন, এটা টপসের প্যানেলটা একটু দেখেন, টপসের প্যানেলটা উঁচু করে ধরেন এভাবে। এই যে দেখেন, এটা হচ্ছে টপসের panel, front part back part দুই পাশেই গর্জিয়াস কাজ করা আছে। এইটা আপনারা সচরাচর যারা আপনারা ব্রাইডাল lehenga কালেকশন নেন বা যারা lehenga র প্রতি যাদের অভিজ্ঞতা বা আইডিয়া আছে তারাই হয়তো বা জানেন, এগুলা বাইরে থেকে নিতে গেলে এগুলার প্রাইস রেঞ্জ লাগবে মিনিমাম টোয়েন্টি থাউজেন্ড প্লাস। কিন্তু আমরা আজকে আপনাদেরকে আজকের এই লাইভে একটা স্পেশাল অফারে দিচ্ছি মাত্র কত টাকা দিচ্ছি lehenga টা?
সাত হাজার, সাত হাজার, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় কিন্তু থাকছে এই সেমি ব্রাইডালের গর্জিয়াস একটা lehenga র কালেকশন। আজকের প্রত্যেকটা lehenga আপনাদের জন্য ধামাকা থাকবে, আজকের প্রত্যেকটা lehenga আপনাদের জন্য ধামাকা থাকবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আপনার ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভ যারা আছেন দশজনকে সাবস্ক্রাইব করবে করে আমাদের ডিসক্রিপশন বক্সের ফার্স্টে যে দুইটা নাম্বার দেওয়া আছে, অভিযোগ নাম্বার লেখা আছে পরশ, সেই নাম্বারে স্ক্রিনশটগুলো পাঠালে আপনারা গিফট পাবেন এই ব্রাইডালের lehenga গুলো। এইটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফিরোজা টাইপের একটা কালার, খুব সুন্দর ফিরোজা টাইপের একটা কালার। তো আমাদের এইটার মধ্যেও কিন্তু একটা ড্র হবে, লটারি ড্র হবে, যে এটার মধ্যে আপনারা যারা সর্বপ্রথম যারা আগে পাঠাবেন তারাই কিন্তু এই গিফটগুলো পাবেন ইনশাল্লাহ। আনিতা আক্তার বলছেন অনেক অনেক সুন্দর, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে লাইট ফিরোজা টাইপের একটা কালার, দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন অসাধারণ। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে, অল ওভার বডিটার মধ্যে রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে। এগুলা প্রত্যেকটা lehenga র মধ্যে ঘের থাকবে, ঘেরযুক্ত lehenga এগুলা, এবং can can set করা থাকবে। অনেকে আছেন আপনারা এই ব্রাইডালের বা সেমি ব্রাইডালের lehenga র মধ্যে একটু এই can can চান, একটু বা বেশি টাইপের can can চান, বা অনেকে আছেন একটু ফ্লাপি টাইপের চান, তো এগুলার প্রত্যেকটা কিন্তু সিক্স পার্টের can can করা থাকবে, প্রত্যেকটা সিক্স পার্টের can can করা থাকবে ইনশাল্লাহ। এবং আজকে আমাদের সাথে আমাদের সাহায্য করছেন আমাদের কামাল ভাই। কামাল ভাই,
আসসালামু আলাইকুম। তো আজকে যে lehenga দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো চ্যালেঞ্জ করে অফার প্রাইস, একেবারে পানির দামে দিচ্ছি, lehenga দিচ্ছি পানির দামে। আর অবশ্যই আপনারা আমাদের পূর্ণিমা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করে ফেললে কিন্তু আপনারা দশজন সাবস্ক্রাইব করলে কিন্তু একটা কিন্তু গিফট পাবেন। গিফটটা হবে কি lehenga, এবং lehenga গিফট পাবেন।
হ্যাঁ এটা ইনশাল্লাহ আমরা ড্রর মাধ্যমে এটা ইনশাল্লাহ আমরা অ্যানাউন্সমেন্ট করে দিব পরবর্তী লাইভে।
আপনার স্ক্রিনশট মেরে পরশ নাম্বার পাঠিয়ে দিবেন, হ্যাঁ, এবং আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখেন, ছয় হাজার পাঁচশো টাকায় কি lehenga দিয়ে দিলেন কামাল ভাইটা?
এটা প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার টাকা lehenga ছয় হাজার পাঁচশো টাকা, lehenga ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকার lehenga ছয় হাজার পাঁচশো টাকায়। তো এটা হচ্ছে যারা আপনারা আগে অর্ডার করবেন অবশ্যই, যেহেতু এই অফারটা আমরা দিলাম, অবশ্যই দ্রুত আপনারা এই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের সিমিয়া শাড়ি শোরুমে কিন্তু এই কালেকশনগুলো থাকবে, প্লাস চারতলায় কালেকশনগুলো থাকবে। এইটা দেখেন, এইটা হচ্ছে লাইট পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। অল ওভার জাদ্রুসি জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা আছে এবং এডিস্টনের কাজ করা থাকবে, সম্পূর্ণ এডিস্টনের কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে এটার মধ্যে। অসাধারণ, অসাধারণ। প্রত্যেকটা lehenga দেখেন, এগুলা lehenga এখানে আজকের লাইভের কোনো lehenga বিশ হাজার টাকার নিচে কোনো lehenga নাই,
কিন্তু আমরা আপনার অফার দিয়ে দেবো, আমরা অফার দিয়ে দেবো, আমরা পাঁচ থেকে সাতের ভিতরে দিয়ে দিব আজকে, আজকের lehenga
আমরা অফার দিয়ে দিব। হ্যাঁ, আজকে এভারেজ ধামাকা আপনাদের জন্য, আজকে এভারেজ ধামাকা এবং আজকে কিন্তু ডবল ধামাকা। কি দাম কামাল ভাই? আজকে ধামাকার উপরে ধামাকা, মানে দামি দামি লেহেঙ্গাগুলো আপনারা তো অফারে পাচ্ছেন, ইভেন সাবস্ক্রাইব করলেও থাকবে গিফট lehenga.
ডবল ডবল ধামাকা ধামাকা।
সাবস্ক্রাইব করলেও দশজন, দশজনকে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছেন দশজনকে সাবস্ক্রাইব করে স্ক্রিনশটগুলো আমাদের অভিযোগ নাম্বারে পাঠালে ইনশাল্লাহ আমরা এটা পরবর্তী অ্যানাউন্সমেন্টে আপনাদেরকে গিফটের অ্যানাউন্সমেন্টটা করে দিব। অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না।
এটা অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা অনলি সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় দিচ্ছি। ওয়াও, এই lehenga নিতে গেলে কামাল ভাই বাইরে থেকে নিতে গেলে কত টাকা লাগবে?
বিশ বিশ twenty plus টোয়েন্টি প্লাস।
twenty plus লাগবে এগুলো।
এটা ওড়নাটা,
হ্যাঁ, এই যে ওড়না দেখেন, ওয়াও, অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে দোপাট্টা,
আর এটা টপসটা, টপসটা খুব সুন্দর। টপসটা কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো চাইলে আপনারা gown ও কনভার্ট করতে পারবেন, gown ও বানিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির লেহেঙ্গাগুলো।
অনেক সুন্দর। এটা টপসের প্যানেল, টপস কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে। ফ্রন্ট টপসের প্যানেলটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে। এবং এটা রেড কালার দেখেন, ওয়াও, এটা কাটওয়ার্কের কাজের। কামাল ভাই এটা তো পঁচিশ হাজার টাকার lehenga ভাই।
দিয়ে দিব পাঁচ থেকে সাতের ভিতরে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যেহেতু আজকে আমরা লাইভে আসছি ইউটিউবে, অবশ্যই আপুদের জন্য তো ধামাকা থাকবেই। তো এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, মিরর ওয়ার্ক করা থাকবে। এটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, তাতাল কাজ বলে অনেকে, এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। ইভেন অল ওভার বডিটার মধ্যে মিরর প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এইটার প্রাইস ছিল বাইশ হাজার তিনশো টাকা, যেটা আমরা আপনাদেরকে আজকে দিচ্ছি মাত্র ভাই সত্যি পাঁচ হাজার টাকা কিন্তু এই ব্রাইডালের লেহেঙ্গাটা আপনি নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার ফাইনাল, সত্যি ফাইনাল একবারে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আমাদের শোরুমে চলে আসতে হবে। তো এখন এই অফারটার দেওয়া, অফারটা দেওয়ার একটাই উদ্দেশ্য, যেহেতু এখন বিয়ের একটা মৌসুম যাচ্ছে, তো আমরা সবসময় আমরা সিজনের মধ্যে, আমরা ঈদের সিজনের মধ্যে যেমন ধামাকা দেই, বিয়ের সিজনের মধ্যেও কিন্তু আপনাদের জন্য বেনারসি শাড়ি লেহেঙ্গার মধ্যে ধামাকা দেই।
ওড়নাটা, ওড়নাটা, ওড়নাটা,
তো এটার দোপাট্টা দেখেন, দোপাট্টার সাইডের প্যানেলটা কিন্তু ডাবল লেয়ারের পার্ট থাকবে। অসাধারণ মিররের কাজ করা, অসাধারণ এক দোপাট্টা। এবং এই এটা হচ্ছে টপসের panel, front part back part দুই পাশে গর্জিয়াস কাজ করা থাকবে।
টপসটা
অসাধারণ, অসাধারণ কালেকশন এগুলা। এবং এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে গ্রে অ্যাশ টাইপের কালার, খুব সুন্দর। এটা হচ্ছে ওয়াও, ঘের দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গার পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে।
ঘের দেখেন, ঘের বিশাল ঘের, বিশাল ঘের,
রাইসা ইসলাম বলছেন অনেক অনেক সুন্দর, thank you so much, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এটা দেখেন, এটা হচ্ছে আহ, সম্পূর্ণ গ্রে অ্যাশ টাইপের কালার, অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে, জারদৌসি জরি প্লাস রিয়েল স্টোনের কাজ করা আছে। এবং এটার যে আপার পার্টটা, এটা কিন্তু ফিউজিং সেট করা ক্যানক্যান, এই আপার পার্টটাও সম্পূর্ণ ফিউজিং সেট করা ক্যানক্যান এবং, আহ, ভিতরের পার্টটার মধ্যেও কিন্তু একদম হাঁটু পর্যন্ত ফোর পার্টের ক্যানক্যান পাবেন। এবং এইটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি কত টাকায় কামাল ভাই?
পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি আমরা এই লেহেঙ্গাটা, অনলি পাঁচ হাজার টাকায়। আহ, ভাইয়া হোম ডেলিভারি দিবেন? অবশ্যই হোম ডেলিভারিও হবে ঢাকার মধ্যে, আমাদের cash on delivery, home delivery. Even ঢাকার বাইরে যদি আপনার অ্যাড্রেস হয়, জেলা পর্যায়ের মধ্যে সুন্দরবন কুরিয়ার শুধুমাত্র হোম ডেলিভারি দেয়। যদি ভিতরে হয় সেক্ষেত্রে আপনাকে কুরিয়ারে গিয়ে নিয়ে আসতে হবে এবং ঢাকার বাইরে ফুল টাকা আগে বিকাশে পেমেন্ট করে দেন আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এইটা কি দেখেন তো, ওয়াও, অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ
মিষ্টি পিঙ্ক কালার
মিষ্টি পিঙ্ক টাইপের কালার। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কট সুতা দিয়ে কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, প্লাস কট সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
এবং রিয়েল স্টোন, এডি স্টোন কাজ করা,
এগুলা lehenga দেখেন, আসলে এগুলা হচ্ছে প্রত্যেকটা স্মার্ট কালেকশন, মার্জিত কালেকশন। আজকে এই প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে আমরা যে অফারটা দিলাম, এটা বাংলাদেশের মধ্যে এই প্রথম আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে এই বড় সড়ো একটা ধামাকা দিয়ে দিল। এখানে আজকে যারা আপনারা ব্রাইডালের lehenga যারা সচরাচর কিনেন বা কিনবেন, তাদের কিছু না কিছু অভিজ্ঞতা তো থাকেই। এখানে আজকে বিশ হাজার টাকা নিচে কোনো lehenga নেই, প্রত্যেকটা lehenga দামি দামি, কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে।
ঠিক ঠিক আছে তো এদিকে।
আহ, আর কম দামের লেহেঙ্গার অফার কবে আসবে? আমাদের কিন্তু কম দামের অফারও চলছে, পনেরোশো টাকা lehenga আছে, পঁচিশশো টাকা lehenga আছে, এগুলো আসলে আপনারা শোরুমে আসতে পাবেন। এটা অ্যাশ কালার দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস এডিস্টনের, গোল্ডেন এডিস্টনের কাজ করা থাকবে এবং জারদৌসি জরির কাজ করা থাকবে। এবং এইটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি লেহেঙ্গাটা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা টপস আর দোপাট্টাটা দেখেন,
এই দুপাট্টাটা খুলতেছি, ইনটেক, একবার ইনটেক, ইনটেক খুলতেছি।
ইনটেক কালেকশন প্রত্যেকটা। হ্যাঁ
যে নিবেন সেই একবার একটা নিয়ে নিবেন। কারণ যারা বিয়ে করতে একটু সমস্যা হচ্ছে, যাদের আর্থিক সমস্যা আছে বা বিয়ে করে lehenga দিবেন ভাবছেন এটা লেহেঙ্গার অনেক দাম, সেক্ষেত্রে আমরা কিন্তু আমরা বিয়ের জন্য অফারটা দিয়ে দিলাম আপনাদেরকে। পাঁচ থেকে সাতের ভিতরে বিয়ের lehenga, রিসিপশনের lehenga, পার্টি lehenga, যে নিবেন সেই জিতবেন, যে নিবেন সেই তাড়াতাড়ি বিয়ে করে ফেলতে পারবেন, এত সুন্দর lehenga.
lehenga, হ্যাঁ
ওয়াও,
এইটা দেখেন, ওয়াও, এটার কালারটা কি। হ্যাঁ কামাল ভাই, এটার ঘের দেখেন, প্রচুর পরিমাণের ফ্লাফি, এটা এটাতে প্রচুর পরিমাণের ফ্লাফি।
তোমারটা মনে আছে, আমারটা আমারটা কিউ নাম্বার উঠছিল।
এই যে দেখেন, ওয়াও, এটা সম্পূর্ণ ম্যাচিং কট সুতা প্লাস কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে। এবং নিচের প্যানেলটা আমি একটু কাছ থেকে দেখাই। আসলে lehenga এগুলো অনেকগুলো ম্যাটেরিয়ালস থাকে lehenga র মধ্যে, এগুলো আপনাদেরকে ডিটেলসে না বললে হয়তো আপনারা বুঝবেন না লাইভের মধ্যে। তো এটা হচ্ছে সম্পূর্ণ রিয়েল এডি স্টোনের কাজ করা, মাঝখানে কিন্তু মিররের কাজ করা, মাঝখানে কিন্তু মিরর দিয়ে কাজ করা আছে। অসাধারণ একটা lehenga এটাও, এটাও খুব সুন্দর। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই lehenga টা।
সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা ওনার এই যে ওনাটা, ইয়ে টপটা, টপটা ধরো,
এই যে দেখেন এটা টপস, পাও টপস কি দেখেন, অসাধারণ অসাধারণ।
দাও
এগুলো প্রত্যেকটা ইনটেক, এখনো খোলা হয়নি। হ্যাঁ, এখন পর্যন্ত খোলা হয়নি। দেখেন ইনটেক কালেকশন আমরা অফার দিয়ে দিলাম। এবং সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না, এবং লাইভ আমাদের শেয়ার করতে হবে, ইউটিউব চ্যানেল শেয়ার করতে হবে, আমাদের ইউটিউবের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইভগুলো শেয়ার করবেন, যাতে আপনার ফ্রেন্ড সার্কেল, রিলেটিভ যারা আছেন তারা সবসময় একটু কম প্রাইসে ভালো মানের কালেকশন কেনাকাটা করতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ প্যাচ পিঙ্ক টাইপের কালার, জারদৌসি জরির কাজ করে এবং সম্পূর্ণ গোল্ডেন স্টোনের কাজ করা আছে। এটা প্যাচ পিঙ্ক টাইপের একটা কালারের মধ্যে অসাধারণ একটা lehenga এটা। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। হ্যাঁ, টপসটা দেখান, টপসটা একটু খুলে দেখান। কেউ দেরি করবেন না, যারা এই কালেকশনগুলো নিতে চান শোরুমে চলে আসবেন এবং দশ জন করে কিন্তু শেয়ার দিতে হবে, এই সাবস্ক্রাইব করতে হবে। দশটা সাবস্ক্রাইব করার পর আপনি আমাদের অভিযোগ নাম্বার যেটা দেওয়া আছে, আমাদের ডিসক্রিপশন বক্সে অভিযোগ নাম্বার দেওয়া আছে পরশ, সেই নাম্বারে স্ক্রিনশটগুলো পাঠালে ইনশাল্লাহ আমরা পরবর্তী লাইভে আপনাদেরকে এই গিফটের অ্যানাউন্সমেন্টটা করে দিব ইনশাল্লাহ।
কোনটা পিএস পালো
এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে অল ওভার জারদৌসি জরি প্লাস মিরর দিয়ে কাজ করা, অসাধারণ অসাধারণ। এইটা তিরিশ হাজার টাকার একটা lehenga, গর্জিয়াস একটা lehenga, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আজকে কত টাকায় দিচ্ছি কামাল ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত দামি একটা lehenga. তো অবশ্যই আপনারা যারা বিয়ের lehenga কিনবেন, প্রিপারেশন নিচ্ছেন, অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসেন। আমাদের প্রত্যেকটা শোরুমে, আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, নিচতলার তিনটা শোরুমে, দোতলার শোরুমগুলোতেও কিন্তু এই অফারের lehenga র কালেকশনগুলো আপনারা পাবেন। এইটা দেখেন,
আজকের যে লাইভটা চলতেছে আমাদের নিচতলায় থেকে, নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, সিমিয়া শাড়ি। তো আপনার নিচতলায় আসলে কিন্তু আপনারা কিন্তু ফুল কিন্তু এই অফারের লেহেঙ্গাগুলো কিন্তু ফুল সেট আপ পেয়ে যাবেন। এবং বিয়ের শাড়ি, বিয়ের কেনাকাটা এবং দামি দামি lehenga, পনেরোশো টাকার lehenga, পঁচিশশো টাকার lehenga, সব ধরনের lehenga নিচতলায় আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
প্লাস বিয়ের কেনাকাটা করতে পারবেন।
ইনশাল্লাহ। এই যে দেখেন, এইটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের কালার, অসাধারণ অসাধারণ। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন স্টোনের কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে। অসাধারণ অসাধারণ একটা lehenga এটা। এটাও পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে, প্লাস can can set করা থাকবে। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু এত দামি একটা lehenga পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের নিচতলায় থাকবে আমাদের তিনটি শোরুম, দোতলায় তিনটি শোরুম এবং চারতলায় এক ছাদের নিচে কিন্তু সব ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন।
ওরে বাবা,
এইটা দেখেন, এটা পিঙ্ক কালার, ওয়াও লেহেঙ্গাগুলা দেখেন, তিরিশ হাজার টাকা লাগবে এই লেহেঙ্গাটা, যেটা আমরা আপনাদেরকে আজকে অফারে দিচ্ছি।
তিরিশ হাজার টাকা লাগবে অন্য দোকান থেকে কিনতে গেলে। কি বলিস না?
এইটা আমরা আজকে অফারে দিচ্ছি। এটার ম্যাটেরিয়ালসগুলো দেখেন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা।
কাজ দেখাও, সম্পূর্ণ কাজ দেখাও, সম্পূর্ণ অল ওভার কাজ করা।
এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা, তিরিশ হাজার টাকার lehenga আট হাজার টাকা, তিরিশ হাজার টাকার lehenga আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় দিয়ে দিলাম এই লেহেঙ্গাটা, মাত্র আট হাজার টাকায়।
ওলাগুলো উপরে।
এটা দেখেন, এটা এটা কালারটা দেখেন, ওয়াও, এটা লেমন টাইপ কালার। হ্যাঁ কামাল ভাই, lemon colour, light lemon colour.
Lemon colour, light lemon colour,
অনেকে আছেন যারা একটু লাইট সোভার টাইপের কালার পরতে পছন্দ করেন, এবং অনেকে আছেন মিররের lehenga চান। এইটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, এইটা হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা লেহেঙ্গাটা, অসাধারণ, অল ওভার গর্জিয়াস মিররের কাজ করা, কট সুতার কাজ করা, প্লাস স্টোনের কাজ করা, রিয়েলিটি স্টোনের কাজ করা থাকবে এটার মধ্যে। এবং এইটা চব্বিশ হাজার টাকার একটা lehenga, কিন্তু আমি জানি না আজকে আমরা কত দিব, আজকে কত দিব আমরা কামাল ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, একেবারে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায়, মাশাআল্লাহ, ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম আমরা এই লেহেঙ্গাটা আপনাদেরকে।
এটারই একটা কালার,
হ্যাঁ, কালারটা দেখাই দেন। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড টাইপের একটা কালার, অসাধারণ অসাধারণ মাস্টার্ড কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা। এটার মধ্যেও মিরর প্লাস কট সুতার সেম ডিজাইনের এটা আরেকটা কালার, মাস্টার্ড কালার। দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা,
যারা অনলাইনের মাধ্যমে নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা যারা শোরুমে আসতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করবেন আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছেন দশজনকে দিয়ে সাবস্ক্রাইব করাবেন, দশটা সাবস্ক্রাইব করে আপনি স্ক্রিনশটটা আমাদের অভিযোগ নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু এই lehenga বিজয়ী হবেন আপনারা ইনশাল্লাহ। আনি আনিতা আরাফ বলছেন অনেক সুন্দর ভাই, অনলাইনে নেওয়া যাবে? অবশ্যই বোন, অনলাইনেও নিতে পারবেন আপনারা চাইলে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, এটা একটু কমরে ধরেন, একটু মাঝে ধরেন, দেখি লেহেঙ্গাটা দেখেন। এগুলো আসলে lehenga পরার পর সৌন্দর্য।
এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে ঘের দেখেন, পর্যাপ্ত পরিমাণের ঘের থাকবে। এই যে দেখেন lehenga দেখেন, ওয়াও, এটাও দামি একটা lehenga, কিন্তু এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওয়াও, এটা টপস আর দোপাট্টাটা দেখেন,
দোপাট্টাটা কেমন, এটা টপসটা
এই যে দেখেন এটা হচ্ছে টপস, অসাধারণ। টপসের প্যানেলটা একটু খেয়াল করেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা, স্লিভের প্যানেলটার মধ্যেও কাজ করা থাকবে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা
অনেকে আছেন যারা বিয়ে প্রোগ্রামের মধ্যে অ্যাটেন্ড করতে চান, একটু ভারী lehenga চান, একটু গর্জিয়াস lehenga চান, বাট বাজেট ফ্রেন্ডলি, আপনারা বাজেটের জন্য নিতে পারছেন না। তো আজকের স্পেশাল লাইভটা আপনাদের জন্য একমাত্র এই অফারটা দেওয়া একটাই উদ্দেশ্য, যাতে সবাই এই লেহেঙ্গাগুলো পরতে পারেন। অনেকে আছেন সাদ আছে বাট সাধ্য নেই, অনেকে পরতে পারে না। তো আসলে এগুলো আপনাদের জন্য ইনশাল্লাহ এই অফারটা দেওয়া, এবং আপনারা চাইলে এগুলো ইনশাল্লাহ আজকে গিফটেও নিতে পারবেন যদি আপনি সাবস্ক্রাইব করে দেন আমাদের পূর্ণিমা শাড়ি চ্যানেলটি ইনশাল্লাহ।
সবার সাধ্যের ভিতরে, সবার সাধ্যের ভিতরে।
এটার কালারটা দেখেন, ওয়াও, এটার কালারটা কি কামাল ভাই? এটা
এটা একটা আনকমন কালার।
মফ কালার।
এটা হচ্ছে মফ কফি টাইপের একটা কালার। হ্যাঁ, ওয়াও, অসাধারণ। এই কালার কিন্তু বেসিক্যালি আগে অ্যাভেলেবেল দেখি নাই আমি, খুব রেয়ার কালার এটা। এটা মফ কফি টাইপের কালার, জাদ্রুসি জরির কাজ করা। দেখেন কাজগুলা দেখেন, ওপরের ওপরের প্যানেলও কাজ করা, মিডলও কাজ করা, নিচের প্যানেল, মানে তিনটা স্টেপে কাজ করা থাকবে এটার মধ্যে। ইভেন অল ওভার গোল্ডেন ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। অসাধারণ একটা lehenga এটাও। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি এই কালেকশনটা।
পাঁচ হাজার টাকা,
এটা পিঙ্ক কালার, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর মিরর দিয়ে কাজ করা, সম্পূর্ণ মিররের কাজ করা আছে, all over all over mirror দিয়ে কাজ করা আছে। অসাধারণ একটা lehenga, এবং এইটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
তো আপনারা যারা এই লেহেঙ্গার কালেকশনগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি।
মাসুম দিয়া।
নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা এই এই লেহেঙ্গাগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ডিসক্রিপশনে ডিসক্রিপশনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ইনশাল্লাহ ঢাকা, ঢাকার বাইরে থেকে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন।
মাসুম
এবং আমি আবারও লাইভ থেকে যাওয়ার আগে আমি আবারও বলে দিই, আপনারা যারা এই আমাদের এই YouTube channel Purnima Sari YouTube channel যারা সাবস্ক্রাইব করবেন, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছেন, দশটা সাবস্ক্রাইব করলে কিন্তু পাবেন এই lehenga গিফট। দশটা সাবস্ক্রাইব করলে পাবেন lehenga গিফট। এবং অবশ্যই সাবস্ক্রাইবের যে স্ক্রিনশটগুলো, এগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে যে অভিযোগ নাম্বার দেওয়া আছে পরশ, তার নাম্বার স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আমরা পরবর্তী লাইভে আমরা অ্যানাউন্সমেন্ট করে দিব ইনশাল্লাহ।
শিফট করুন বাইরে,
তো অবশ্যই সবাই সবাই সাবস্ক্রাইব করে স্ক্রিনশটগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে পাঠিয়ে রাখবেন।
শিফট করি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি কেমনে কি?